যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতা আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে বিএনপির ইস্তাহার ঘোষণা করেছিল সে মধ্যে দশ পার্সেন্ট বাস্তবায়ন করতে পারে এমনকি দুই হাজার নম্বর শর্ত তারা পালন করতে পারে নাই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবেন আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ দখল মানুষ খুনিদের বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশের চাঁদাবাজি করার জন্য নয় করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় করার জন্য রক্ত দায়ের জীবন দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ভালো মানুষ ক্ষুদার্থ থাকবে না বাংলাদেশের একজন মানুষও হোক খোলা থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ গুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চাড়া দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তার শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্ন ঘুমাতে পারবে আমার বাবা ইজ্জাত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে

আজকে মানুষে যারা আছেন যদি আমরা বোনাফিকি না করি মানুষ যারা আছে যদি বোনাফিকি না করি মুখের আমার কাজের কথা যদি একসাথ থাকেন মুখের সাথে কাজের থাকেন আমি এই লক্ষ জনতার সাথে পছন্দ করতে পারি আগামী ক্ষমতা জানিস ক্ষমতা জানিস দেশের মানুষ সচেতন হয়েছে দেশের মানুষ সব গিয়ারি হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠালাওয়ালা কুলি মজদুরের বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নাম নিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরায়েল ইরান আক্রমণকারী ফেলেছিল মুহূর্তের মধ্যে নিশ্চিত করে দিবে কিন্তু আক্রমণ করার ফলে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম মিজায় চলে আসছে এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারেনি বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন বিচার হবে এমন বোমা হবে

কোরআন ও সুন্নাকে ক্ষমতা দিতে চাই যদি আদর্শ লালন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ নসরুল মিনাল্লাহি ফাতুল করিম অবশ্যই সাবিরিন সেই দিন আসতে আমি দেখতেছি মহারাজ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলমার কথা হবে কোরআন ও সুন্নাহর কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তির বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অপচার থাকবে না আমার মা মনে মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে ২৮ লক্ষ কোটি টাকা বিশ্ব পাচার হবে না দুর্নীতি থাকবে না দুজন নির্বিচার করে মানুষ আর ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার জন্য রাস্তায় প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছায় দেবে আসুন ইসলাম হুকুমাত কায়ম করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদ বরণ করেছে আল্লাহ তাদেরকে জান্ন দান করেন আমার অনেক ভাইয়ের আহত অবস্থায় আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রসক্তি কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল্লাহ আমরা বিজয় হব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়ম করার তৌফিক দান করেন আমার ইল্লাল ইবালাক আসসালামু আলাইকুম আলাইকুমুল্লাহ